ভুল করেও মানি প্ল্যান্টে এমন জল ঢালবেন না, পুরো ঘর নষ্ট হয়ে যায়। মানি প্ল্যান্ট সম্পর্কিত এমন দশটি তথ্য যা খুব কমই কেউ আপনাকে বলেছে। মানি প্ল্যান্টের দশটি অলৌকিক উপকারিতা জেনে নিন যা আপনাকে অবাক করবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে মানি প্ল্যান্টকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মানি প্ল্যান্ট সম্পর্কে এমন অনেক আকর্ষণীয় তথ্য রয়েছে। এটি যেখানেই থাকুক না কেন, এটি তার সাথে সম্পদ নিয়ে আসে। বিশ্বাস করা হয় যে যেখানে মানি প্ল্যান্ট লাগানো হয় সেখানে সম্পদের দেবী মাতা লক্ষ্মী বাস করেন। আসুন আমরা আপনাকে বলি যে যে ব্যক্তি মানি প্ল্যান্টের সঠিক যত্ন নেয় তার বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। এমন পরিস্থিতিতে আমরা জানি মানি প্ল্যান্ট গাছের দশটি অলৌকিক উপকারিতা কি কি যা আপনি জানেন না, এবং এই উপকারিতাগুলি আপনাকে খুব কমই বলা হয়। এর সাথে আমরা এটাও জানব যে মানি প্ল্যান্টে কোন জল ঢালা উচিত নয়। বন্ধুরা, আরও এগিয়ে যাওয়ার আগে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই বেল আইকনটি টিপুন। বন্ধুরা, যদি তুমি তাড়াতাড়ি ধনী হতে চাও তাহলে এমন পরিস্থিতিতে কখনোই কারো কাছ থেকে মানি প্ল্যান্ট কিনে লাগাও না। এই গাছটি এমন ব্যক্তির বাড়ি থেকে লাগানো উচিত যার আর্থিক অবস্থা ভালো নয়। মানি প্ল্যান্টটি আগে থেকেই শক্তিশালী হওয়া উচিত। যে বাড়িতে মর্যাদা, টাকা, সম্পদ এবং সবকিছু থাকে, যেখানে পূজা করা হয়, সেখানে তুমি ওপর থেকে একটু মানি প্ল্যান্ট ছিঁড়ে ফেলতে পারো। কিন্তু মনে রেখো, হলুদ পাতা বা শুকনো পেট সহ মানি প্ল্যান্টটি ছিঁড়ে ফেলো না। কাণ্ডটি সম্পূর্ণ সবুজ হওয়া উচিত এবং প্রথমে এটিকে জলের বোতলে রাখা উচিত যাতে এর রস বেরোয়। তারপরে তুমি এটি কোনো মাটিতে লাগাতে পারো অথবা বোতলেও লাগাতে পারো। তুমি বিশ্বাস করবে না যে যখন কেউ তার বাড়িতে মানি প্ল্যান্ট লাগায় তখন চুম্বকের মতো তার বাড়িতে সম্পদ আসে। এটি খুব শুভ ফলাফল দেয়। মানি প্ল্যান্টের শক্তি কখনোই দেখানো উচিত নয়। যদি তুমি এটি বোতলে লাগিয়ে থাকো তাহলে তার সাথে একটি লাল রঙের ফিতে বেঁধে দাও যাতে রস লুকিয়ে থাকে। লাল রঙের ফিতে বাঁধলে মানি প্ল্যান্টের শক্তি বৃদ্ধি পায়। তাই মানি প্ল্যান্টে লাল রঙের ফিতে বাঁধার পরামর্শ দেওয়া হয়। যদি লাল রঙের সুতো না থাকে তাহলে লাল রঙের সুতোও বাঁধতে পারেন। বন্ধুরা, আমাদের জানান মানি প্ল্যান্টটি কোথায় লাগাতে পারেন। এর সাথে আপনি এটি ছাদে লাগাতে পারেন, বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির মাঝখানে লাগাতে পারেন। দক্ষিণ পূর্ব দিক মানি প্ল্যান্ট লাগানোর জন্য সবচেয়ে ভালো। এই দিকে এই গাছটি লাগালে ঘরের সুখ আর সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং ইতিবাচক শক্তি খুব দ্রুত সঞ্চায়িত হয়। এই দিকের দেবতা হলেন বাধা বিনাশকারী ভগবান গণেশ, তার প্রতিনিধি হলেন শুক্র। অতএব আপনি যদি ধনী হতে চান তাহলে আপনি এই দিকে এই গাছটি লাগাতে পারেন। আপনি মানি প্ল্যান্টকে পানির বোতলে রাখতে পারেন অথবা মাটিতে লাগাতে পারেন। বিশ্বাস করা হয় যে যখন আপনি টাকার মতো মানি প্ল্যান্টের পূজা করেন তখন এর ইতিবাচক প্রভাব খুব দ্রুত কমে যায়। আপনি যেখান থেকে ঘরে প্রবেশ করেন সেখান থেকে মূল দরজার উপরে মানি প্ল্যান্ট লাগান, এতে ঘরে সুখ আর সমৃদ্ধি বজায় থাকে। বন্ধুরা, যদি আমরা একটি গোপন তথ্যের কথা বলি, যখন এর একটা পাতাও হঠাৎ হলুদ হয়ে যায় বা শুকিয়ে যায় তখন এটি দেখায় যে এখন আমাদের আর্থিক অবস্থা দুর্বল হতে চলেছে, অর্থের ক্ষতি হতে চলেছে এবং ব্যয় বৃদ্ধি পেতে চলেছে অথবা ঋণ বৃদ্ধি পেতে চলেছে। প্রায়শই এমন ঘটনা ঘটে যেখানে মানি প্ল্যান্টের সাথে ভুলভাবে আচরণ করা হয়।
বন্ধুরা, ভুল জল ঢাললে এটি ঘটে। বিশ্বাস করা হয় যে মানি প্ল্যান্ট এমন একটি উদ্ভিদ যা সম্পদ আকর্ষণ করে। আপনার এটিকে সম্মান করা উচিত। আপনার মানি প্ল্যান্টে দুই গ্লাস জল ঢালা উচিত। আপনি যে জল পান করেন তা সর্বদা পরিষ্কার জলে ঢালা উচিত। আপনি চাইলে জলে সামান্য আলুর রস দিতে পারেন, এতে মানি প্ল্যান্ট খুব দ্রুত বৃদ্ধি পায়। স্বাভাবিকভাবেই মানি প্ল্যান্ট যখন বড় হয় তখন সম্পদের দেবী মাতা লক্ষ্মী বাড়িতে বাস করেন। ধন আকর্ষণ করবে, আপনার কোনো সমস্যা হবে না। এছাড়াও নোংরা জল ঢালা উচিত নয়। যদি কোনো মহিলার ঋতুস্রাব হয় তাহলে এমন পরিস্থিতিতে মানি প্ল্যান্টে জল ঢালা উচিত নয়। এছাড়াও তুলসীতেও জল ঢালা উচিত নয়। এটি গাছগুলিকে শুকিয়ে দেয় এবং ঘরে টাকা আনার পরিবর্তে মৃত্যু ডেকে আনে। রবিবার ভুল করেও মানি প্ল্যান্টে জল দেবেন না। বন্ধুরা, মানি প্ল্যান্টের ডালগুলি সর্বদা উপরের দিকে যাওয়া উচিত। মানি প্ল্যান্ট যত উপরে যাবে তত বেশি টাকা আকর্ষণ করবে, ঘরে সুখ আসবে। মানি প্ল্যান্টের মাটি বা বোতলে এক টাকার একটি কয়েন রাখতে হবে, এতে ঘর বৃদ্ধি পাবে, টাকা আপনার মধ্যে আকর্ষণ করবে। বলা হয় টাকা টাকা আকর্ষণ করে। মানি প্ল্যান্টে এক টাকার কয়েন রাখলে খুব দ্রুত ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। বন্ধুরা, আপনার বাড়ির মানি প্ল্যান্ট কাউকে উপহার দেওয়া উচিত নয়, অন্যথায় আপনার বাড়ির আর্থিক অবস্থা ধ্বংস হয়ে যাবে। আপনার উপার্জিত সমস্ত টাকা ধীরে ধীরে শেষ হয়ে যাবে। আপনার বাড়ির মানি প্ল্যান্ট উপহার দেওয়ার মানে আপনি আপনার বাড়ির সম্পদ দান করেছেন। তাই আপনার কখনোই কাউকে মানি প্ল্যান্ট উপহার দেওয়া উচিত নয়। যদি আপনি দান করতে চান তাহলে আপনি এটি বাইরে থেকে আনতে পারেন, কিন্তু আপনার বাড়ির মানি প্ল্যান্ট কাউকে উপহার দেবেন না, এটি আপনার সর্বনাশ করতে পারে। বন্ধুরা, আপনি প্রায়শই আপনার বাড়িতে, অফিসে বা দোকানে লাগানো মানি প্ল্যান্ট দেখেছেন। মানি প্ল্যান্টের প্রতিটি রং চোখের স্বস্তি দেয়। বাস্তুশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে মানি প্ল্যান্টকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই গাছ লাগালে সৌভাগ্য বৃদ্ধি পায় এবং পরিবারে সম্পদ আর সমৃদ্ধি আসে। ঘরে মানি প্ল্যান্ট লাগালে শুক্র গ্রহ শক্তিশালী হয়। যখন শুক্র শক্তিশালী থাকে তখন ব্যক্তি রঙের দিক থেকে রাজা হয়ে যায়। দেবী লক্ষ্মীর আশীর্বাদ তার উপর স্থায়ীভাবে বর্ষিত হয়। বন্ধুরা, যদি মানি প্ল্যান্ট সম্পূর্ণ হলুদ হয়ে পেট পড়তে শুরু করে তাহলে তাৎক্ষণিকভাবে তা তুলে ফেলা আপনার জন্য ভালো। যদি পাতায় বারোটি হলুদ স্পট থাকে তাহলে কাঁচি দিয়ে কেটে ফেলে দিন, কিন্তু সম্পূর্ণ শুকনো মানি প্ল্যান্ট আপনার সর্বনাশ করতে পারে, তাৎক্ষণিকভাবে তা সরিয়ে ফেলুন। বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে প্রথমে মানি প্ল্যান্টটিকে দেখুন, এটি শুভ বলে মনে করা হয়। সারাদিন আপনার উপর ইতিবাচক তরঙ্গ তৈরি হবে। বন্ধুরা, শুক্রবার মানি প্ল্যান্ট লাগানো উচিত। বিশ্বাস করা হয় যে এই দিনে ঘরে মানি প্ল্যান্ট লাগালে কখনো অর্থের অভাব হয় না এবং ব্যবসার অগ্রগতির পথও খুলে যায়। এতে দেবী লক্ষ্মীর আগমন ঘটে। যখনই মানি প্ল্যান্টে জল দেন তাতে কয়েক ফোঁটা দুধ দিন। বিশ্বাস করা হয় যে এটি করলে ধন বৃদ্ধি পেতে শুরু করে। মানি প্ল্যান্টের ভালো বৃদ্ধির জন্য এতে কাঁচা গরুর দুধ রাখা খুবই শুভ বলে মনে করা হয়। মানি প্ল্যান্টে দুধ দিলে এটি খুব দ্রুত বৃদ্ধি পায় এবং ব্যক্তির ভাগ্যও একই গতিতে উজ্জ্বল হয়। বন্ধুরা, মানি প্ল্যান্টে পরিষ্কার পরিচ্ছন্নতার যত্ন নেওয়া উচিত। যদি বোতলে করে থাকেন তাহলে নোংরা না হলে তাৎক্ষণিকভাবে জল পরিবর্তন করুন। যদি মাটিতে লাগিয়ে থাকেন তাহলে মাটি পরিষ্কার থাকা উচিত। মাটি থেকে আবর্জনা অপসারণ করা উচিত। মাটিতে কেবল কম্পোস্ট সার প্রয়োগ করা উচিত। এতে নিশ্চিত হবে যে গাছটি কখনোই শুকিয়ে যাবে না। আপনি ঘরে এক হাজারেরও বেশি মানি প্ল্যান্ট লাগাতে পারেন, পাশাপাশি ঘরেও লাগাতে পারেন, আপনি অফিসে লাগাতে পারেন। বন্ধুরা, ছোট পেটের মানি প্ল্যান্ট লাগানো ভালো বলে মনে করা হয়। এটি দ্রুত সম্পদ আকর্ষণ করে। ঘরে মানি প্ল্যান্ট লাগালে স্বামী স্ত্রীর মধ্যে কখনো ঝগড়া হয় না, বরং ভালোবাসা বৃদ্ধি পায়, সম্পর্কের মধ্যে মাধুর্য আসে, পরিবারে পরস্পর ভালোবাসায় স্বস্তি আসে। বন্ধুরা, মানি প্ল্যান্ট অশুভ শক্তি শনাক্ত করতে সক্ষম।
ভালো করে লক্ষ্য করুন, যদি মানি প্ল্যান্টের পাতায় দাগ থাকে তাহলে বুঝে নিন আপনার ঘরে কোনো অশুভ শক্তি বাস করছে, কারণ মানি প্ল্যান্ট নেগেটিভিটি শেখায়। তাই আপনার এমন গাছটি ফেলে দেওয়া উচিত, এটি নেগেটিভিটিও দূর করবে। তবে মনে রাখবেন যে পাতায় দাগ দেখা গেলে তা অদ্ভুতভাবে ফেলে দিন, এতে আপনার ঘরের সমস্ত নেগেটিভিটি কখনোই ঘরে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, এটা সত্যি যে মানি প্ল্যান্ট সম্পদ আকর্ষণ করে। দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য ঘরে একটা মানি প্ল্যান্ট থাকা প্রয়োজন। শুক্রকে খুশি করার জন্য ঘরের ভিতরে একটি মানি প্ল্যান্ট লাগানো সবথেকে ভালো বলে মনে করা হয়। মানি প্ল্যান্ট এমন একটি গাছ যা ঘরে লাগালে শুক্র খুব দ্রুত শক্তিশালী হয়ে ওঠে। আপনি খুব দ্রুত সম্পদও পেতে পারেন, আপনি আরও উন্নতি করবেন, আপনি ধনী হবেন, আপনি কোটিপতি হবেন। বন্ধুরা, এই উপকারিতাটি আপনার কেমন লেগেছে দয়া করে কমেন্ট করুন এবং হ্যাঁ, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমরা পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকুন, ধন্যবাদ।